নমস্কার বন্ধুরা, আমি স্বরূপা, আমি চলে এসেছি আজকে একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ, আমি কিভাবে স্টেপ বাই স্টেপ মেকআপ করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। ষষ্ঠীতে তোমরা এইভাবে একটা লুক ক্রিয়েট করতেই পারো। তো চলো আমি কিভাবে মেকআপ করছি তোমাদের বলি। তো প্রথমে আমি ফেসটা ক্লিন করে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে, তারপরে আমি এই নিভিয়া সফট ক্রিমটা ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিলাম। তারপর ওটা অ্যাবজর্ব হয়ে যেতে আমি প্রাইমার অ্যাপ্লাই করলাম। মেকআপের আগে ময়শ্চারাইজার মাস্ট, আর প্রাইমার তো জানোই, প্রাইমার হচ্ছে মেকআপের বেস, প্লাস হচ্ছে মেকআপটাকে লং লাস্টিং করায়, স্টে করায়, মেকআপটা অনেকক্ষণ মানে স্টে করে, সারাতে মেকআপটা কালো হয় না, মানে সব রকম দিক থেকেই তোমাকে প্রাইমার প্রোটেকশন দেয়, মেকআপের বেস। তো প্রাইমার মাস্ট। তারপরে আমি কনসিলার ইউজ করছি, যেখানে যেখানে আমার স্পট আছে দেখতেই পাচ্ছ। ও ডার্ক সার্কেল এরিয়াগুলোতে আমি চোখের তলাতে ভালো করে দিচ্ছি, যেখানে যেখানে আমার হালকা হালকা স্পট আছে, সেভাবে নেই বাট হালকা হালকা ভালোই স্পট আছে। সবারই থাকে ডার্ক সার্কেল, কারোর লাইট থাকে, কারোর ডার্ক থাকে। তো আমি ভালো করে ডার্ক সার্কেল এগুলো সব কাভারগুলো মানে এগুলোর স্পটগুলোকে ভালো করে ব্লেন্ড করে কভার করে নিলাম। ব্লেন্ড বলতে ড্যাপ করে নিয়েছি। তো এরপরে আমি ফাউন্ডেশন ইউজ করব। এটি সুগারের ফাউন্ডেশন, এটা 27 নাম্বার। এটা আমার খুব ভালো যায়, যেহেতু আমার একটু ওয়ার্ম টোন, এটা আমার পারফেক্ট শেড, মানে আর্টিফিশিয়াল লাগে না, ন্যাচারাল লাগে। তো ভালো করে কভার করে আমার এটা এতটাই ভালো ফাউন্ডেশন যে এটাতে তোমরা চাইলে কনসিলার যদি নাও ইউজ করো, যদি যাদের স্পট আছে তারা কনসিলার ইউজ করবে বা কারেক্টর ইউজ করবে, আদারওয়াইজ যাদের স্পট নেই তারা এটা একটা ইউজ করতে পারো, মানে ভীষণই ভালো। মানে একটাতেই বা রেগুলার অফিস পারপাসে চাইছো একটাতেই সব রকম পাবে, তারা এই ফাউন্ডেশন। দেখো আমার ভালো করে ব্লেন্ড হয়ে গেছে। এবার আমি ব্লেন্ড করে নিচ্ছি, তুমি ট্যাপ করে তারপরে আমি ব্লেন্ড করে নিচ্ছি। অলমোস্ট দেখো আমার হয়ে গেছে। এরপরে আমি আইব্রো করবো, আইব্রোর জন্য কনসিলার ইউজ করে নিচ্ছি। তোমরাও এটা অ্যাপ্লাই করতে পারো। মানে অ্যাকচুয়ালি দেখো ভালো করে আইব্রোটা এই জন্য করছি, কনসিলারটা এই জন্য লাগাচ্ছি যাতে আমি প্রপারভাবে করতে পারি। আমার দুটো আইব্রো দুরকম, বেসিক্যালি সবারই থাকে, কিন্তু কম আর বেশি, অনেকের বোঝা যায় অনেকের বোঝা যায় না। তো আমি আইব্রো ডিফাইনার ইউজ করছি, এটা ডার্ক ব্রাউন শেড 04, ভীষণই ভালো এটা। এটা একদম আর্টিফিশিয়াল লাগে না, ন্যাচারাল লাগে, তো তোমরা ইউজ করতে পারো, খুবই ভালো এটা। তো আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো কারা কারা আমার চ্যানেলে নতুন আছে জানিও, যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলে অনেক কিছুই কমেডি ভিডিও আসে, লং ভিডিও আসে, লাইভ ভিডিও করি। তোমরা কে কে কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানাতে পারো, বা আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও তোমরা জানাতে পারো, আর তোমাদের মতামত জানাতে পারো। আর যারা আমার চ্যানেল একদম নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধুরা যারা আছো তারা তো অনেক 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 ভালোবাসা। দেখো আমার আইব্রোটা ড্র হয়ে গেল। এরপরে আমি আই মেকআপটা করবো, তার জন্য আমি একটু কনসিলার লাগিয়ে নিচ্ছি। দেখো এখানে কনসিলার লাগালে একটাই হচ্ছে ভালো করে মানে আই শ্যাডোটা প্রপার মানে ব্লেন্ড হয় আর প্রপার পিগমেন্টগুলো বোঝা যায়, আই শ্যাডোটা প্রপার মানে বোঝা যায়, বেশি হাইলাইট হয়, যার জন্য আমি একটু কনসিলার ইউজ করে নিচ্ছি। তো আমি তো ফেসে কনসিলার ফাউন্ডেশন এগুলো অ্যাপ্লাই করেছি, আই এরিয়াতে করিনি, আই এরিয়াতে করে নিচ্ছি। তো ব্লেন্ডারের কোনটা দিয়ে দেখবে, দেখো এটা আমার মানে নষ্ট হয়ে গেছে। তো কোনটা দিয়ে খুব ভালো ব্লেন্ডার, বা কনসিলারেরও এরকম ব্লেন্ডার পাওয়া যায় ছোটো ছোটো, তো তোমরা ইউজ করতে পারো, এটা দিয়েও খুব ভালো ব্লেন্ড হয়। তো আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আমি আই মেকআপটা করে নেবো। চলো ডান। এরপরে আমি এটা মাইগ্ল্যামের একটা আইশ্যাডো প্যালেট, ভীষণ ভালো এর পিগমেন্টটা। তো আমি প্রথমে বেস করে নিচ্ছি, ক্রিজ লাইনে প্রথমে আমি বেসটা লাইট করে নেবো। দেখো আমি বেস করে নিচ্ছি, দুটো আইতেই বেসটা করে নিচ্ছি। এতক্ষণ আমি ক্যামেরা মানে ফোনের ক্যামেরা দেখেই মেকআপ করছিলাম, কিন্তু আইতে তো একটু মানে মিরর না দেখলে হয় না। তো আমি আইশ্যাডোরই একটা মেয়ে আছে, মিরর আছে আইশ্যাডো প্যালেটের, সেই মিররটা দেখে দেখেই আমি করছি। এবার আমি কর্নারের সাইডে একটু ডার্ক কালার ইউজ করে নিচ্ছি। দেখো আমি কর্নার সাইডে একটু ডার্ক কালার করে আর তারপরে ব্লেন্ড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। বেশি হেভি মানে মেকআপ করবো না, আই মেকআপটা একটু মানে নিউড সাইড, নিউড টাইপের করবো। আর মিডিলে মানে এতে একদম মিডিল কর্নারে আমি দেবো, মিডিলে আমি একটু সিমারি কালার দেবো। দেখো আমি একটু গোল্ডেনিশ, গোল্ডেন আর ব্রোঞ্জের মিক্সের আমি একটা সিমার কালার আইলিডে ইউজ করলাম।
তো আমার অলমোস্ট আই মেকআপ ডান। এবার আইলাইনার করছি। আইলাইনার জানো, আইলাইনার অনেকেই যে করতে পারে না, আমিও প্রপার ভালো করতে পারি না, দুটো দুরকম হয়ে যায়। তার জন্য আমি একটা ছোটো মিরর নিয়ে নিয়েছি। এটা আর হয় না অত দূর থেকে দেখে, ওগুলো দূর থেকে দেখে দেখে হচ্ছে, এটা আর হয় না। আমি তাই এটা ইউজ করলাম। তোমরাও দেখো, আস্তে আস্তে করতে করতে হয়ে যাবে। তো দুটোকে একভাবে টেনে একটু টানবো আইলাইনারটা, বেশি টানবো না, বাট হালকা। আমি একটু সরু লাইনারে বেশি পছন্দ করি, বেশি মোটা ভালো লাগে না। হ্যাঁ, ওই যে যেমন ধরো অন্য লুকে যে মোটা আইলাইনারটা ভালো লাগে তখন মোটাটা করি। তো আমার আইলাইনার ডান হয়ে গেছে। এবার আমি কাজল ইউজ করবো। আমি সুগার বাবার কাজল ইউজ করে নিচ্ছি। কাজলটা ভালো, কিন্তু আমার মানে ওয়াটার লাইনটা এতটাই মানে ওয়াটার প্লাস হচ্ছে অয়েলি যে কোনো কাজলই ঠিক মতো বসে না। তাও দেখো হালকা করে হয়ে গেছে, ব্যাস হালকা করে ইউজ করবো। এরপর আমি এই মাস্কারা ইউজ করে নিচ্ছি, এটা সুগারেরই মাস্কারা। তো আমি তোমাদের একটা জিনিসই বলবো, তোমরা যদি কম রেঞ্জের কোনো কিছু ইউজ করতে চাও কোনো অসুবিধা নেই, অনেক কমে মেকআপ, ভালো ভালো কোয়ালিটির মেকআপ আছে। তো মাস্কারা আর কাজলটা তোমরা সবসময় একটু ভালো ব্র্যান্ডের ইউজ করার চেষ্টা করবে, যেগুলো ডার্মাটোলজি টেস্টেড, কারণ চোখটা আমাদের বডি পার্টসের মধ্যে খুব ইম্পর্টেন্ট। তো চোখের কিছু হলে কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, আর ডক্টর দেখালে তখন প্রচুর টাকা খরচা হয়। তার থেকে বরং চোখের জন্য একটু বেটার কিছু, ভালো কিছু ব্র্যান্ডের, যেগুলো একদম মানে চোখের জন্য সেফ, সেগুলো ইউজ করবে তোমরা। চোখে আমাদের মানে মেন জিনিস, চোখে কিছু হলে তখন অবস্থা খারাপ। যাই হোক, আমি ওই জন্য একটু এটাই প্রেফার করি, তাই তোমাদের সাজেশন দিলাম। তো আমি ভালো করে আইল্যাশটা লাগিয়ে নিলাম, খুব বড় বড় করে এদিক ওদিক করে। নিচের লাইনেও লাগিয়ে নিলাম। নিচের ল্যাশগুলো তো না লাগালে না মানে ভালো লাগে না। তো এবার আমি আই মেকআপ আমার ডান। এরপর আমি লিপ লাইনার দিয়ে লিপটা ড্র করবো। এটা একটা red colour shade lip liner draw করে নিয়েছি। এরপর আমার কাছে না কনসিলার নেই, সব আছে ডার্ক শেডের কনসিলার নেই। তো আমি নোজটা আমার একটু চ্যাপটা মতো, তো এই নোজটা একটু শার্প করার জন্য একটু নোজে লাগিয়ে নিলাম। আর একটা হালকা ডবল চিন আসছে, দেখো বেশি চিন নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে, হালকা একটা চিন আছে। তো এই হালকা চিনের জন্য জাস্ট শুরু হচ্ছে, তো এই জন্য আমি একটুখানি কনসিলিং করে নিচ্ছি। ডার্ক শেডের একটা আমার কাছে একদম ডার্ক চকলেট কালারের একটা লিপস্টিক ছিল, সেটা দিয়েই করে নিলাম, যেহেতু আমার কাছে কনসিলার নেই। এরপরে আমি ব্লাশার ইউজ করছি। আমার কাছে পাউডার ব্লাশ আছে, কিন্তু আমার কাছে ক্রিমি ব্লাশ নেই, আর আমার ক্রিমি ব্লাশটা খুব ভালো লাগে, তাই আমি লিপস্টিক শেডটা দিয়ে করে নিচ্ছি। তো এই দেখো ব্লাশার হয়ে গেছে। এরপর আমি হাইলাইটার ইউজ করবো। হ্যাঁ, সুগারেরই এটা হাইলাইটার প্যালেট আছে, তিনটে কালারের শেড। দেখো জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর। তোমরাও এটা অ্যাপ্লাই করতে পারো। তিনটে কালার আছে, একটা হচ্ছে রোজ গোল্ড আর ব্রাউনিশ, আর একটা হচ্ছে তোমার একটু সিমারি ব্রোঞ্জ। ভীষণই ভালো তিনটে কালার, একটা গোল্ডেন, তিনটে কালার আছে, ভীষণ ভালো। দেখো আমার জাস্ট ভীষণ ভালো লাগছে। এরপর আমি একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। লিপস্টিকটার কালারটা, শেডটা খুব সুন্দর। এটা একটু রাস্ট রেড টাইপ কালার, তো আমি এই কালারটা খুব পছন্দ করি। না বেশি ডার্ক না বেশি নিউড, একদম মিডিয়াম শেড এটা।
তো আমার লিপস্টিকও পুরো ডান হয়ে গেল। তো আমাকে কেমন লাগছে জানিও। এরপরে মেকআপ অলমোস্ট ডান, এরপরে আমি একটা ফিক্সার অ্যাপ্লাই করে নেবো। তো যেহেতু ফিক্সারের কাজ হচ্ছে, তোমরা জানো মেকআপটাকে লং লাস্টিং করা, আর যেহেতু মেকআপটা অনেকক্ষণই থাকবে, পুজোর লুক, তো ডান। এরপরে আসছি ফাইনাল লুকে। চলো শাড়ি ফাড়ি পরে। তো সবাইকে নমস্কার। এই দেখো আমি চলে এসেছি, কেমন লাগছে আমাকে জানিও। আমি শাড়ি পরেছি আর জুয়েলারি পরেছি, আর হ্যাঁ শাড়ি জুয়েলারি টিপ, একটা বিন্দি পরেছি আর একটু সিঁদুর পরেছি। আর চুলটা আমি খুলে রেখেছি, পিছনে একটু ফুল লাগিয়েছি, ব্যাস আর্টিফিশিয়ালি ফুল না, ইয়ে না, অরিজিনাল ফুল না। কেমন লাগছে জানিও আমাকে। তো আমাকে কেমন লাগছে। নর্মালি সেজেছি, দেখো কোনো কিছুই সেরকম বেশি কিছু এ করিনি, নর্মালি সিম্পলি। শাড়িটা এক পিন আপও করতে পারতাম, বাট আমি পিন আপ করেছি কারণ আমি শাড়ি দিয়ে সামলাতে পারি না। তো আমাকে কেমন লাগছে জানিও। আমি নর্মালের মধ্যে শাড়ির কালারটা কেমন, শাড়িটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, শাড়িটা কেমন জানিও, আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর মানে মেনলি হচ্ছে চুলটা এই কারণে খুলে রেখেছি যেন মানে চুলটা, আমার চুলটা একটু পাতলা, তো না খোপা করলে আবার ইয়ে হয়ে যাবে। তো শাড়ির সাথে খোপাও ভালো লাগে, ওপেন হেয়ারও ভালো লাগে, আমি ওপেন হেয়ারটাই করলাম। এবার আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমার হেয়ার স্টাইলটা। এই দেখো ফুল লাগিয়েছি, দেখছো আমার চুলটা একটু পাতলা টাইপের। আর এরপরে আমি এই হচ্ছে আমার ব্যাক লুক আর এই হচ্ছে আমার ফ্রন্ট লুক। কেমন লাগছে প্লিজ জানিও বন্ধুরা। পুজোতে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অনেক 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 শুভেচ্ছা, টাটা।